যে ভালোবাসা শুরু হয় চেহারা দেখে, এই চেহারায় অ্যাসিড মারেন, ভালোবাসা শেষ। এই চেহারা ব্ল্যাক হয়ে যাক, ভালোবাসা শেষ। যে কথা শুনে আপনি ভালো প্রেমে পড়েছেন, সেই কথার মধ্যে রস কমে গিয়েছে, ভালোবাসা শেষ। আমার অনেক ভাই বোনের একটা প্রশ্ন করে, নিজে নিজে একটু ভাবে যে আগে ভালোবাসাটা এমন ছিল, কেউ কারোর সাথে কথা না বলে ছাড়া থাকতে পারতাম না, রাতের পর রাত কথা বলতাম, কিরে সময়ের তালে তালে এমন হচ্ছে কেন? আমি শুধু এতটুকু বলবো ভাই, এতটুকু বলবো বোন, আমরা মানুষ, আমাদের কিছু চাহিদার লিমিট আছে। যে পালসারের জন্য পাগল, সেই ছেলেটাও একসময় পালসারের দিকে তাকায় না, কারণ মানুষ সবসময় নতুন জিনিস চাইতে থাকে, চাইতে থাকে, চাইতে থাকে। একবার পেয়ে গেলে সেটার আর কোনো দাম থাকে না। দেখবেন আপনি যাকে দাম দিবেন সে আপনাকে দাম দিবে না, আপনি যাকে দাম দিবেন না সে আপনাকে দাম দেয়। এটা হচ্ছে দুনিয়ার থিওরি, এটা আপনাকে বুঝতে হবে। এখন অনেকে প্রশ্ন করে, আগে ভালোবাসা ছিল একরকম, এখন হয়েছে অন্যরকম। আপনি আপনার ভিতরে যে নিয়ামত আছে, বিপরীতের কাছে যে নিয়ামত আছে, সেটা যদি সময়ের আগে বেশি পেয়ে যান, এই আকর্ষণ আর